আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ জমজম সুইস লোনের কালেকশন, একেবারে ট্রেন্ডি কালেকশন থাকবে দুই হাজার পঁচিশের ঈদের আপডেট আপডেট কালেকশন। সো আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন শো করে দিব অ্যান্ড প্রাইসটাও বলে দিব। ভিউয়ার্স, ফার্স্টেই কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করলাম। কালারটা হবে পিঙ্কের মধ্যে অ্যান্ড মাল্টি কালারের একটা কালার হবে। আর এখানে কিন্তু লেখা আছে জমজম ডিজিটাল সুইস লোন, প্রতিটাতেই লেখা থাকবে। আর কাপড় একেবারে ফ্রি সাইজের হবে, কোনো সাইজ নিয়ে টেনশন নেই। তো দেখে নেবো হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ম্যাচিং কালার একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে পাঁচ হাত লেন্থ আর এক বহরের একেবারে নামাজি একটা ওড়না। এই থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একেবারে ফ্রি সাইজ, এর থেকে বড় ওড়না নর্মালি হয় না। ওড়না সাইজ হবে হচ্ছে পাঁচ হাত লেন্থ আর এক বহর। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, জোস একটা কালার, ডিজাইনটা খুবই সুন্দর আর খুব কোয়ালিটিফুল। প্রতিটা ফেব্রিক খুবই কোয়ালিটিফুল হবে, hundred percent cotton Swiss lawn হবে, হান্ড্রেড পার্সেন্ট। আর হান্ড্রেড পার্সেন্ট প্রতিটার সাথে কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ার প্রতিটাই কিন্তু আড়াই গজের কাপড় পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়না প্রতিটাই পাঁচ হাত লেন্থ হবে, আড়াই বড় থাকবে। আজকের ভিডিও দেখে যারা নেবেন তাদের প্রাইসটা আমি বলে দিচ্ছি। যারা মিনিমাম চারটা নেবেন যে কোনো কালার ডিজাইন থেকে, তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ করে। আর যারা হচ্ছে চারটা কম দিবেন তাদের জন্য কিন্তু পার পিসে আরও একশো টাকা করে অ্যাড হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার। অ্যান্ড ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা প্রথমে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা থাকবে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আরও একটা কালার, খুবই ব্ল্যাক অ্যান্ড হচ্ছে মাস্টার্ড কালার একটা কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, কন্ট্রাস্টের একটা সালোয়ার থাকবে। আর ওড়নাটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে ওড়নাটা। এটা থাকবে হচ্ছে ওড়নাটা পাঁচ হাত লেন্থ আর একবার একেবারে নামাজি একটা ওড়না। তো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার। আর সেকেন্ড যে কালারটা হবে, কালারটা হবে ব্লুর মধ্যে। এ হচ্ছে সেকেন্ড কালারটা, এটা থাকবে হচ্ছে ব্লুর মধ্যে, এ হচ্ছে কালার। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা থাকবে হচ্ছে আরও একটা কালারের মধ্যে, একেবারে লাইট কালারের পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টা প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ হবে আর এক বড় থাকবে, একেবারে নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আরও একটা কালারের মধ্যে, খুবই কালারফুল হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়না প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ হবে আর হাত বড় থাকবে, একেবারে নামাজি ওড়না। তো যারা এখনো Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু এখন প্রতিনিয়ত আপডেট কালেকশনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আরও একটা কালার। এই ডিজাইনটা মোস্ট ডিমান্ডেড একটা ডিজাইন, এটা আবারও রিস্টক করছি একে একমাত্র আপনাদের জন্য। যখন আমাদের স্টকে ছিল না তখন অনেক অনেক অর্ডার আসছে এই ডিজাইনের, বাট আমরা দিতে পারি নাই। ফাইনালি চলে আসছে, এখন কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা যেই কালারটি লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। যারা চার পিস নেবেন তারা কিন্তু আজকে মাত্র আটশো পঞ্চাশ করে পার পিস পেয়ে যাবেন, আর চার পিসের কম নিলে একশো টাকা করে বেড়ে যাবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই প্রিটি ডিজাইনটা, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের মধ্যে সিমিলার হবে, আর নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন, একেবারে ফুল স্লিপ হবে।
এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লেন্থ আর এক বহরের একেবারে নামাজি ওড়না। কাপড়ের সাইজ মাশাআল্লাহ অনেক বড়, মানে এর থেকে বড় সাইজ হয় না, চাইলে আপনারা এগুলি দিয়ে সুন্নতি জামাও বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে মেরুনের মধ্যে, খুবই অসাধারণ একটা কালার, মেরুনের মধ্যে হবে ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত লেন্থ আর এক বহরের ওড়না পেয়ে যাবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ। যারা মিনিমাম চারটা নেবেন যে কোনো কালার ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, আর যারা চারটা কম দিবেন একশো টাকা করে বেড়ে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট টাইপের কালার, খুবই অসাধারণ। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেস কিন্তু এই সামারের জন্য বেস্ট হবে, ফুল কটন ড্রেস। এইটা দেখেন ডিপ পার্পল অ্যান্ড হচ্ছে লাইট একটা কম্বিনেশন থাকবে, শেডের মধ্যে থাকবে ডিজাইনটা। Same pattern, same price, same condition, খুবই দারুণ ফেব্রিক কোয়ালিটি খুবই দারুণ হবে। সামার জন্য বেস্ট ফ্রেন্ডলি কালেকশন হবে, কারণ এটা হচ্ছে কটনের ড্রেস। আর এটার এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু চুনরি টাইপ, চুনরি লাভারদের জন্য খুবই বেস্ট হবে ডিজাইনটা। সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ থাকবে হোলসেল প্রাইস। যারা মিনিমাম চারটা নেবেন তারা এই প্রাইসে পেয়ে যাবেন, চারটার কম নিলে কিন্তু একশো টাকা করে আরও বেড়ে যাবে। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই দারুণ একটা প্রিন্ট, খুব পপুলার এই ডিজাইনটা কিন্তু খুব পপুলার, এখনও চলতেছে, তাই আমরা আবারও নিয়ে এসেছি। থাকবে সালোয়ার। আমাদের ভিডিওর বাইরে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন হবে, সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো পসিবল না। যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে কিন্তু আদার্স ডিজাইনগুলি আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই বড় থাকবে। প্রাইস সেম অনলি আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন। এটা হচ্ছে আরও একটা কালার, খুবই কালারফুল, প্রতিটা ডিজাইন খুবই কালারফুল হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে অনলি আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। ওয়াও, পেস্টের মধ্যে থাকবে ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। প্রাইস সেম থাকবে অনলি আটশো পঞ্চাশ। যারা মিনিমাম চারটা নেবেন তারা এই প্রাইসে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওয়াও, লাইট কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা খুবই জোস। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত লেন্থ আর এক বহরের একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে পল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, খুবই অসাধারণ, খুবই ইউনিক একটা ডিজাইন। ম্যাচিং কালারের সালোয়ার পেয়ে যাবেন, ওড়নাটা খুবই আকর্ষণীয়। এই থাকবে হচ্ছে ওড়নাটা, ওয়াও, খুবই অসাধারণ একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। ড্রেসগুলো যখন আপনারা রিয়েলে দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কতটা কমফোর্টেবল অ্যান্ড কতটা সুন্দর কোয়ালিটি। একটা সালোয়ার খুবই সফট অ্যান্ড হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহরের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রাইস সেম অনলি আটশো পঞ্চাশ। পিঙ্কের মধ্যে থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। এটা থাকবে হচ্ছে সালোয়ার আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহরের একটা নামাজি ওড়না। তো ভিউয়ার্স, এরকম কিন্তু অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। যারা আরও ডিজাইন দেখতে চাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে বাকি ডিজাইনগুলি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।